নমস্কার বন্ধুরা, MRGS study সেন্টারে সকলকে স্বাগত। আজ আমরা দেখব GK জিএস থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হলো আন্তর্জাতিক সংস্থা। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর, সাল এবং গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখব, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলে যারা নতুন রয়েছে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ প্রতিনিয়ত এরকমই GK এবং জিএস থেকে আমরা বিভিন্ন টপিকের প্রশ্নোত্তরগুলো দেখছি। চলো আজকে প্রথম প্রশ্নটি দেখব, জাতিসংঘ অর্থাৎ ইউএন কোথায় অবস্থিত এবং কবে প্রতিষ্ঠিত হয়েছিল? দেখব কোথায় অবস্থিত, অর্থাৎ এর সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্রে। এর প্রতিষ্ঠার সাল রয়েছে 1945, 24 অক্টোবর। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে এটি গঠিত হয়। এর প্রধান অঙ্গ রয়েছে জেনারেল অ্যাসেম্বলি, সিকিউরিটি কাউন্সিল। বর্তমানে 193টি দেশ সদস্যভুক্ত রয়েছে। 2 নম্বর দেখব UNESCO অর্থাৎ ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় এবং এটি কবে প্রতিষ্ঠিত হয়? দেখব সদর দপ্তর রয়েছে প্যারিস, ফ্রান্স। প্রতিষ্ঠার সময় রয়েছে 1945। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, পূর্ণরূপ অর্থাৎ সম্পূর্ণ নাম United Nations Educational Scientific and Cultural Organization. শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির মাধ্যমে বিশ্ব শান্তি প্রচার। ভারত 1946 সালে এর সদস্যভুক্ত হয়। পরে আমরা দেখব 3 নম্বর, WHO world health organisation এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর রয়েছে বন্ধুরা জেনেভা, সুইজারল্যান্ড। প্রতিষ্ঠা সাল রয়েছে 1948 সাল। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, টিকাদান কর্মসূচি, মহামারী নিয়ন্ত্রণ, স্বাস্থ্যনীতি গঠন ইত্যাদি WHO এর কাজ রয়েছে। পরবর্তী আমরা দেখব ILO international labour organisation কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সদর দপ্তর আমরা দেখব জেনেভা, সুইজারল্যান্ড। প্রতিষ্ঠা সাল রয়েছে 1919। গুরুত্বপূর্ণ তথ্য, শ্রমিকদের অধিকার রক্ষা ও শ্রমনীতির উন্নয়নের কাজ করে থাকে। 1969 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। আজকে আমরা দেখব ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায় রয়েছে। সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠা সাল রয়েছে 1944। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, উন্নয়নশীল দেশগুলিকে অর্থনৈতিক সহায়তা প্রদান করাই হচ্ছে এর কাজ। IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড কবে প্রতিষ্ঠিত হয়? সদর দপ্তর আমরা দেখব ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে। প্রতিষ্ঠা সাল 1944, কার্যক্রম শুরু হয় 1945 সাল থেকে। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব যে আন্তর্জাতিক মুদ্রা স্থিতিশীলতা বজায় রাখা এর প্রধান কাজ রয়েছে। 7 নম্বর দেখব WTO world trade organisation এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে জেনেভা, সুইজারল্যান্ড। প্রতিষ্ঠার সাল রয়েছে 1995 সাল। গুরুত্বপূর্ণ তথ্য, GATT general agreement on tariff and trade এর পরিবর্তে গঠিত বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণ করে থাকে।
8 নম্বর দেখব FAO food and agriculture organization এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে বন্ধুরা রোম, ইতালি। প্রতিষ্ঠা সাল রয়েছে 1945। গুরুত্বপূর্ণ তথ্য, খাদ্য ও কৃষি উন্নয়নে আন্তর্জাতিক সংস্থা ক্ষুধা ও অপুষ্টি দূরীকরণের কাজ করে থাকে বা এটির কাজ রয়েছে। পরবর্তী দেখব IAEA international atomic energy agency এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে ভিয়েনা, অস্ট্রিয়া। প্রতিষ্ঠা সাল রয়েছে 1957। গুরুত্বপূর্ণ তথ্য দেখব, পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ ব্যবহারে তদারকি করে, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধে কাজ করে থাকে। 10 নম্বর দেখব অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে লন্ডন, যুক্তরাজ্য। প্রতিষ্ঠা সাল রয়েছে 1961। গুরুত্বপূর্ণ তথ্য, মানবাধিকার রক্ষার আন্তর্জাতিক সংস্থা বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ করা। UNICEF এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র। প্রতিষ্ঠা সাল রয়েছে 1946। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, পূর্ণরূপ অর্থাৎ এর সম্পূর্ণ নাম রয়েছে United Nations International Children Emergency Fund. শিশুদের স্বাস্থ্য, পুষ্টি ও শিক্ষা উন্নয়নের কাজ করে থাকে। NATO NATO North Atlantic Territory Organization এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে ব্রাসেলস, বেলজিয়াম। প্রতিষ্ঠা সাল রয়েছে 1949। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, সামরিক জোট বর্তমানে 32টি দেশ সদস্যভুক্ত রয়েছে। কালেকটিভ ডিফেন্স নীতি অনুসারে এটি কাজ করে থাকে। পরবর্তী দেখব SAARC, SAARC, South Asian Association for Regional Cooperation এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে কাঠমান্ডু, নেপালে। প্রতিষ্ঠার সাল রয়েছে 1985 সাল। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, দক্ষিণ এশিয়ার 8টি দেশ এর সদস্যভুক্ত রয়েছে। আঞ্চলিক সহযোগিতা এবং উন্নয়নের কাজ করে থাকে। ASEAN Association of South East Asian Nation এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে জাকার্তা, ইন্দোনেশিয়ায়। প্রতিষ্ঠা সাল রয়েছে 1967 সাল। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, দক্ষিণ পূর্ব এশিয়ায় 10টি দেশ সদস্যভুক্ত রয়েছে। অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধি করাই হচ্ছে এর প্রধান কাজ। পরে আমরা দেখব OPEC, Organization of the Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে ভিয়েনা, অস্ট্রেলিয়ায়। প্রতিষ্ঠা সাল রয়েছে 1960। গুরুত্বপূর্ণ তথ্য, তেল উৎপাদন ও রপ্তানিকারক দেশগুলির সংগঠন বিশ্ব তেলের দাম নির্ধারণের প্রভাবশালিতা এই সংস্থা হাতে রয়েছে। পরবর্তী 16 নম্বরে দেখব ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অর্থাৎ ICJ এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে the Hague, নেদারল্যান্ডে রয়েছে। প্রতিষ্ঠা সাল রয়েছে 1945। গুরুত্বপূর্ণ তথ্য, জাতিসংঘের প্রধান বিচার বিভাগীয় সংস্থা রাষ্ট্রের মধ্যে বিরোধ নিষ্পত্তি করাই হচ্ছে এর প্রধান কাজ।
পরবর্তী 17 নম্বর দেখব, ইন্টারন্যাশনাল রেড ক্রস সোসাইটি এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে জেনেভা, সুইজারল্যান্ডে। প্রতিষ্ঠা সাল রয়েছে 1863। গুরুত্বপূর্ণ তথ্যটি দেখব, যুদ্ধকালীন এবং দুর্যোগের মানবিক সাহায্য প্রদান করা এর কাজ রয়েছে। প্রতিষ্ঠাতা হেনরি ডুনান্ট রয়েছে এর প্রতিষ্ঠাতা। পরবর্তী 18 নম্বর, কমনওয়েলথ অফ নেশনস এর সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে লন্ডন, যুক্তরাজ্যে। প্রতিষ্ঠা সাল রয়েছে 1931। গুরুত্বপূর্ণ তথ্য, ব্রিটিশ উপনিবেশ। 19 নম্বর প্রশ্নে দেখব, ইন্টারন্যাশনাল সোলার এয়ারলাইন্স অর্থাৎ ISA এর সদর দপ্তর কোথায় রয়েছে? সদর দপ্তর রয়েছে গুরগাঁও, ভারতে রয়েছে। প্রতিষ্ঠা সাল রয়েছে 2015 সাল। প্যারিস চুক্তির সময় ঘোষণা করা হয় এটি। গুরুত্বপূর্ণ তথ্য, ভারত ও ফ্রান্সের উদ্যোগে এটি গঠিত হয়। সৌরশক্তির উন্নয়নের কাজ করাই হচ্ছে এর প্রধান লক্ষ্য। পরে আমরা দেখব 20 নম্বর, G20 group of 20 এর সদর দপ্তর কোথায় রয়েছে? এটির কোনো স্থায়ী সদর দপ্তর নেই, সভাগুলি ঘুরে ঘুরে হয়, অর্থাৎ বিভিন্ন ইয়ারে বিভিন্ন কান্ট্রিতে এটি হয়ে থাকে। প্রতিষ্ঠা সাল রয়েছে 1999। গুরুত্বপূর্ণ তথ্য, 19টি দেশ প্লাস ইউরোপিয়ান ইউনিয়ন অর্থাৎ মোট 20 সদস্য রয়েছে। বৈশ্বিক অর্থনৈতিক ও বাণিজ্যিক নিয়ে কাজ করে থাকে। গুরুত্বপূর্ণ 20টি আন্তর্জাতিক সংস্থা বিভিন্ন পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে চাওয়া হয়েছে। সুতরাং এরকম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থাগুলির নাম আরও রয়েছে এবং তাদের সদর দপ্তর ও প্রতিষ্ঠাকাল, কাজ ইত্যাদি নিয়ে আরও পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা যারা ক্লাসগুলি দেখছো বা ভিডিওগুলি দেখছো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই একবার কমেন্ট করে জানাবে।